নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
বন্ধুরা, আজ যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা আমার খুব প্রিয় একটা রেসিপি। রেসিপিটা হলো Olkopi Chingri.
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে 1 চা চামচ হলুদ মাখিয়ে নিলাম। এরপর সামান্য নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে নিলাম একটা বড় সাইজের ওলকপি। ওলকপিটাকে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিলাম। একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার ফ্রাইং প্যানে সামান্য একটু জল দিয়ে ওলকপিগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। ওলকপিটা সেদ্ধ হতে হতে ওদিকে একটা কড়াইতে আমি 2 টেবিল চামচের মতো সাদা তেল গরম করে নিচ্ছি। এদিকে আমার ওলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি ওটাকে নামিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এবার তেলে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে রান্নাটা করার জন্য সাদা তেল ব্যবহার করেছি। তোমরা চাইলে রান্নাটাকে সর্ষে তেলেও করতে পারো। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নিলাম। এবার আমি ওই একই তেলে আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে ভাজার সময় দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ আর সামান্য নুন। আলুগুলোকে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নিলাম। এবার ওই তেলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। এবার জিরে আর তেজপাতাটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম 2 চা চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। এবার দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো, 2 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ চিনি। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানোর সময় মশলাটা যাতে পুড়ে না যায় তাই তাতে সামান্য মশলা ধোয়া জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে জলটাকে মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে তাতে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি।
ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিলাম সেদ্ধ করা ওলকপিগুলো। নেড়ে চেড়ে ওলকপি আলু মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, এই রান্নাটা খেতে আমি খুব ভালোবাসি, কারণ এতে ওলকপি আর যে চিংড়ি মাছ দিয়েছি দুটোই আমার খুব প্রিয়। রান্নাটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে রান্নাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মানে রান্নাটা কষানো হয়ে গেছে। ঢেলে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটা করা খুবই সহজ এবং চটজলদিও হয়ে যায়। তোমরা এটাকে যখন তখন খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। আর এই রান্নাটা করতে ঝামেলাও খুব কম। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। olkopi chingri তৈরি হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা আর 1 চা চামচ ঘি। ঘি গরম মশলাটাকে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। olkopi chingri রান্না একেবারে রেডি। এবার আমি নামিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
রেসিপিটা আমি ট্রাই করে দেখলাম, ও হো কি দারুণ হয়েছে! তোমরা এটা অবশ্যই বানিও।